আসসালামু আলাইকুম। অদ্ভুত রিকি পন্টিং, অদ্ভুত MS Dhoni. এবং রিকি পন্টিং একটা কথা ডাইরেক্ট ক্লিয়ার করে দিয়েছে এবং সেটা নিয়েই সমস্যা হচ্ছে সবার, যেখানে কিনা আফগানিস্তানের চেয়ে বাংলাদেশকে দুর্বল মনে করছিল এই রিকি পন্টিং এবং দুর্বল মনে না করার মতো এখানে আসলে কিছু নেই। কিন্তু MS Dhoni সেখানের একটা রিপিট জবাব দিয়েছে এবং সেই জবাবটি হচ্ছে এরকম যে ভাই দেখেন, আপনি টি-20তে আন করা ক্রিকেটার নিয়ে খেলাতে পারেন, আপনি কিন্তু ওয়ানডেতে আপনার অভিজ্ঞতাকে প্রাধান্য দিতে হবে, যেটা কিনা বাংলাদেশে ভরপুর অভিজ্ঞতা। এবং সেই অভিজ্ঞতার মধ্যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখন পর্যন্ত বিশ্বকাপে আফগানিস্তানের কাছে আপনার বিশ্বকাপে এখন পর্যন্ত হারে নাই ওয়ানডেতে, ইভেন ওয়ানডেতে এখন পর্যন্ত আফগানিস্তান হারে নাই, কিন্তু টি-20তে হেরেছে। সো ও কথা বাদ দেয়, কেননা আপনি অভিজ্ঞতার যদি দাম না দেন তাহলে এখানে ওয়ানডে ক্রিকেটে আপনি সার্ভাইভ করতে পারবেন না। জাস্ট MS Dhoni এটাই বোঝাচ্ছে। সো রিকি পন্টিং এর কথার সাথে আমি একমত হতেই হবে, কেননা এখানে দেখেন আপনি আফগানিস্তান যেভাবে ইমপ্রুভ করছে ডে বাই ডে, সেখানে কিনা বাংলাদেশ অবনতি করছে। তামিম নাই, লিটন নাই, ওদের মতো প্লেয়াররা ফর্মে ছিল, কিন্তু লিটন ফর্মে না থাকলেও ওর মধ্যে একটা যে অভিজ্ঞতার একটা ধাপ ছিল, যেখানে কিনা আপনার তামিমকে নেওয়া বড্ড বেশি জরুরি ছিল। shakib al hasan নাই, ইভেন রিকি পন্টিং এখান থেকেই পিছিয়ে পিছিয়ে গেছে বাংলাদেশের জন্য। Shakib যদি এই দলে থাকতো তাহলে আপনাকে অবশ্যই রিকি পন্টিং এর সাথে এগ্রি করতে হইতো, রিকি পন্টিং অবশ্যই তখন বাংলাদেশকেও সাপোর্ট করতো। কিন্তু দিন শেষে MS Dhoni এবং রিকি পন্টিং এর কথার একটা কথাই বলবো যে ভাই, আমি রিকি পন্টিং এর সাথে একমত, কেননা দেখেন আপনি বাংলাদেশের এবং আফগানিস্তানের এখন তুলনা করে কোনো লাভ নেই। আফগানিস্তানের প্রায় 8-9টা প্লেয়ার আইপিএল খেলে, বাংলাদেশের একটাও চান্স পায় না। সো এদিক থেকে আপনাকে প্রথমত এই জীবন এটা মাইনে নিতে হবে, যেটা বাস্তব পরিস্থিতি আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। সো আপনি কি মনে করেন আসলেই কি রিকি পন্টিং এর কথা ঠিক নাকি MS ধোনির কথা ঠিক? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।